US masters টি10 লীগে দল পেয়েছেন একঝাঁক বাংলাদেশি ক্রিকেটার। দল পেয়েছেন মাশরাফি বিন মর্তুজা, আরাফাত সানি, আরিফুল হক, আলামিন হোসেন সহ একাধিক তারকারা। ইউএস মাস্টার্স টি10 লীগের দ্বিতীয় আসরে খেলবেন তারা। আগামী ৮ই নভেম্বর ৬ দলের অংশগ্রহণে শুরু হবে যুক্তরাষ্ট্রের মাস্টার্স টি10 লীগ, যা চলবে ১৭ই নভেম্বর পর্যন্ত। এই লিগের প্লেয়ার ড্রাফট থেকে দল পেয়েছেন মাশরাফি বিন মর্তুজা, আরাফাত সানি, আলামিন হোসেন, আরিফুল হক, ইলিয়াস সানি, কামরুল ইসলাম রাব্বি, এনামুল হক জুনিয়র ও সৈয়দ রাসেল। ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দল পেয়েছেন নুরুল হাসান সোহান ও আব্দুর রাজ্জাক। ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে খেলবেন মাশরাফি বিন মর্তুজা। একই দলের হয়ে খেলবেন আরিফুল হক ও দীর্ঘদিন আগে cricket ছাড়া সৈয়দ রাসেল। এছাড়াও এ দলে আছেন সরাসরি চুক্তিতে দল পাওয়া আব্দুর রাজ্জাকও। শিকাগো প্লেয়ার্সের হয়ে খেলবেন পেসার আলামিন হোসেন। আটালান্টা রাইডার্সের হয়ে খেলবেন বাঁহাতি স্পিনার ইলিয়াস সানি। একই দলের হয়ে খেলবেন আরেক বাঁহাতি স্পিনার আরাফাত সানি ও পেসার কামরুল ইসলাম রাব্বি। এনামুল হক জুনিয়র খেলবেন ডেট্রয়েট ফ্যালকনসের হয়ে। অনেকদিন ধরে বিপিএলের বাইরে প্রতিযোগিতামূলক cricket খেলেন না মাশরাফি বিন মর্তুজা। ২০১০ সালে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন সৈয়দ রাসেল। ইলিয়াস সানিও সর্বশেষ জাতীয় দলে খেলেছেন ১১ বছর আগে। ঘরোয়া ক্রিকেটে নিয়মিতদের মধ্যে রয়েছেন আরাফাত সানি, কামরুল ইসলাম রাব্বি ও আলামিন হোসেনরা। বাংলাদেশি তারকাদের পাশাপাশি এই লিগে খেলবেন Mohammad Hafeez, Imran Tahir, Martin Guptill, Suresh Raina, Harbhajan Singh, Hamilton মাসাকাদজার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারকারা। দেখা যাবে অনেক আগে cricket ছাড়া জেসি রাইডার, উপুল থারাঙ্গাদের।